আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাই। আমরা আগে আগে চলে আসছি, এখনো তাকবীর শুরু হয় নাই।
আমরা ঈদের দিন খুব সকাল সকাল নামাজের জন্য পৌঁছে গেছিলাম, কারণ হচ্ছে প্রতিবারই একটু দেরি হয়ে যায়, দেখা যায় আসার পর সব মানুষ চলে আসে। সেই জন্য ইদানি আগেই বলেছিলাম খুব তাড়াতাড়ি চলে আসবো। আমরা আজকে তাড়াতাড়ি চলে আসছি, এখনও তাকবির শুরু হয় নাই। মানহার আমি চলে যাব মহিলাদের অংশে, মানহার বাবা চলে যাবে পুরুষদের অংশে।
আমরা সেভাবে আসতেছে।
আমরা যখন যাচ্ছিলাম ঠিক তখনই তাকবিরটা শুরু হয়েছে। এটাই ছিল প্রথম তাকবির। আমি আর মানহা এসে সামনের কাতারে বসে পড়লাম। সূর্য মাত্র উঠতেছে, আর মসজিদের ওই পাশটায় যেহেতু গ্লাসের দেওয়াল, সেই জন্যই চকচক করে আসা সূর্যের আলো পড়তেছিল। মহিলাদের জন্য উপরে দোতলায়ও বসার ব্যবস্থা আছে, আবার নিচতলার এই অংশটা সবটাই মহিলাদের জন্য। অনেকেই দোতলায় চলে যাচ্ছে। আমি রোজা ঈদের সময় অবশ্যই দোতলায় বসছিলাম। ইদানিং নিচে বসেছি। সব দিক থেকে মানুষ আসতেছে, তাকবির দিচ্ছে, আমরা তাকবির শুনতেছি। আর ওই পাশটায় হচ্ছে পুরুষরা বসবে। মসজিদের ভিতর এখনও ভরে নাই, তাই ওই পাশটা এখনও খালি আছে। রোজা ঈদের তুলনায় কুরবানি ঈদে মনে হচ্ছে লোক অনেক কম। মসজিদের ভিতরে যে দোতলায় মহিলাদের বসার ব্যবস্থা, সেইখানে জায়গা অনেক কম, সেই জন্যই এখানটা বেশি ভরে গেছে। কিন্তু পুরুষদের ভিতরের জায়গাটা একটু বেশি, এখনও ভিতরটা ভরে নাই, এই পাশের লোক এখনও এই জন্য আসে নাই। আর এই যে মানহা বসে আছে, আজকে সকাল 5টার সময় উঠেছে, আবার 2টার সময় ঘুমাইছে। এই 8টা বেজে গেছে, এক্ষুনি নামাজ শুরু হবে। আমরা নামাজের জন্য রেডি, মানহাও রেডি। নামাজ শেষ, কুতবাও শেষ, মোনাজাতও শেষ। এখন হচ্ছে সবাই সবার মতো গুছাচ্ছে, কেউ চলে যাচ্ছে, কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে। এক কথায় সবাই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে ভিজে আছে। মানহার বাবা চলে আসছে, মানহা মানহার বাবার সাথে, আর আমি এদিকে একটু ভিডিও করতেছিলাম। ওই তো প্রচুর লোক বের হচ্ছে, সবাই চলে যাচ্ছে। যদিও রোজা ঈদের তুলনায় কুরবানি ঈদের লোক অনেক কম। রোজা ঈদের সারা মসজিদে একটু জায়গা ছিল না, আর আজকে বারান্দার বেশিরভাগ অংশ খালি ছিল। মহিলাদের অংশটা ভরা ছিল, কিন্তু পুরুষদের বেশি অংশ বেশিরভাগই খালি ছিল। নামাজের পর আমি একটু মসজিদের ভিতরে আসলাম, আইসা একটু ভিডিও করতেছিলাম। হয়তো সবাই সবার মতো ব্যস্ত। নামাজ শেষ, এখন আমরা একটু ছবি তুলব, ভিডিও করব, এরপর চলে যাব। মানহার বাবা আর মানহা অপেক্ষা করতেছে আমার জন্য। এরপর আমরা একটু ভিডিও করতেছিলাম। এটা হচ্ছে আমাদের ঈদের বুরকা, মানহার আর আমার একই রকম। মানহার বাবা এটা পছন্দ করে ইন্দোনেশিয়া থেকে আমাদের জন্য আনিয়ে দিয়েছে।
মানহা তো খুব খুশি, আর মানহা শুধু এখানে আসলে এমন দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে। মানহার বাবা এখনও উপরে আছে, আমি নিচে চলে নেমে এসেছি, চলে যাওয়ার জন্য রেডি। ওই যে মানহা এবং মানহার বাবাও নেমে আসতেছে। এখন আমরা চলে যাব। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো, টাটা।